হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু এখন চুপি চুপি ছাদে উঠছি। আমার ছাদে যাওয়া এখন একদমই মানা আছে। কয়েকদিন ধরে খুব সর্দি কাশি জ্বরে ভুগছি, আর বাড়ির কর্তার একটাই অভিযোগ, ছাদে গিয়েই নাকি আমার যত ঠান্ডা লাগছে। কিন্তু আমি আমার ছাদের এই গাছপালাগুলোকে না দেখে কি করে থাকি বলো তো? তাই সুযোগ পাওয়া মাত্রই ছুটে এসেছি একটু ছাদে, আর তোমাদেরকেও একটু দেখিয়ে নিই চট করে আমার ছাদের একটা ট্যুর। এই দেখো কতগুলো মূলো গাছ, মূলোর জন্য বসে আছি, কবে মূলো ধরবে আর খাবো। আর এখানে দেখো ফুলকপি, এই যে ফুলকপি ধরেছে, বেশ কিছু ফুলকপি গাছেই ফুলকপি ধরেছে। আর টমেটো, এই দেখো টমেটো। আমি চুপি চুপি ছাদে এত শরীর খারাপ নিয়ে আরও এই জন্যই এসেছি, গাছগুলো শনিবারের থেকে জল পায়নি, গাছগুলো বিনা জলে শুকিয়ে গেল কিনা সেটা দেখাই আমার প্রধান উদ্দেশ্য ছিল। কিন্তু না, গাছগুলো ঠিকই আছে। এই দেখো ফুলকপি কি সুন্দর হচ্ছে। আজকে জল না দিলেও চলবে, আবার কালকে কোনো সময় রোদের মধ্যে এসে এক ফাঁকে জল দিয়ে যাব, কিংবা কাজের মেয়েকে দিয়ে জল দেওয়াবো। আরও একটা বিশেষ কাজে ছাদে এই সময় ছুটে এলাম। এই শনিবার দিন আমি বেশ কিছু ওলকপি দেখেছিলাম ছাদে, বেশ বড়ই হয়েছে। আর 4 দিন হয়ে গেল, এখনও যদি ওলকপিগুলোকে হারভেস্ট না করি তাহলে কিন্তু কপিগুলো শক্ত হয়ে যাবে। আর ওলকপি একটু শক্ত হয়ে গেলে তখন আর ভালো লাগে না। এই দেখো কি সুন্দর ওলকপি, দেখো খুব সুন্দর সাইজ হয়েছে, এটাকে আমি তুলে নিচ্ছি। খুব সহজেই এবার আমি আমার ছাদ বাগানে ওলকপি পাচ্ছি। এই ওলকপির চারাগুলো আমি নভেম্বর মাসে ঠিক দিওয়ালির আগে আগে এক গোছা কিনে নিয়ে এসেছিলাম। এখানে ফুলবঙ্গস বলে একটা জায়গা আছে, সেখানে বেশ কিছু গাছের দোকান আছে, সেখানে কিন্তু এই সবজির চারাগুলো গোছা গোছা পাওয়া যায়, সবজি vegetables ফ্লাওয়ারের। এরকম আর একটা দেখো, তো ওখান থেকেই কিনে এনেছিলাম কিছু ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রোকলি, সব কিছুরই একটা করে গোছা, প্রায় 10টা করে গাছ ছিল, 10টা 12টা করে গাছ ছিল। আর অন্য গাছগুলো সবগুলো না হলেও ওলকপির যতগুলো গাছ লাগিয়েছি সেগুলো কিন্তু খুব সহজেই হয়েছে, আর ওলকপিও ধরছে খুব সুন্দর। এর আগেও আমি 3টে ওলকপি হারভেস্ট করেছিলাম, তোমাদের শর্টস করে দেখিয়েছি। আর এই দেখো টমেটো গাছ, এ দেখো বাঁধাকপিগুলোও কিনে এনেছিলাম, কিন্তু বাঁধাকপি এখনো সেইভাবে বাঁধতে শুরু করেনি, পাতাগুলো সব খুলে খুলেই থেকে যাচ্ছে। আর এখানে দেখো বেগুন গাছ, ফুলকপি গাছ, এগুলো সব ওইখান থেকেই কিনে এনেছিলাম আমি গোছায় গোছায়। কিন্তু এই দেখো বেগুন গাছ, এক গোছা বেগুন গাছে প্রায় 10টা গাছ ছিল, আমি নিজেও 5টা 6টা লাগিয়েছি, কাউকে তো দিয়েছিও। এখানে দেখো ডালিয়া গাছ, এই ডালিয়া গাছগুলোও কিন্তু 10টা মতো ছিল, তবে খুবই ছোট্ট ছোট্ট গাছ থাকে বলে ওগুলোকে বাঁচানো খুব অসুবিধা হয়ে যায়। তিনটে গাছ আমি বাঁচাতে পেরেছি, খুব সুন্দর গাছের গ্রোথ দেখলে, ফুল ফুটলে আবার দেখাবো। এখানেও দেখো ওলকপি, যতগুলো ওলকপি গাছ হয়েছিল সবটাই ওলকপি ধরেছে। এই ওলকপিটাও আজকে তুলে নিচ্ছি। তিনটে ওলকপিতেই আমাদের আজকে সবজি হয়ে যাবে। এখানে দেখো লেবুগুলো পাকছে। ওলকপি কিন্তু শীতকালে খাওয়া খুবই ভালো, ঠান্ডা লাগে না। আর কাশ্মীরে জানো তো ওলকপি খাওয়ার খুব চল আছে, যেহেতু কাশ্মীরে খুব ঠান্ডা, ওখানকার লোকেরা খুব ওলকপির সবজি খায়। এখানে দেখো একটা দেশি গোলাপ ফুলের গাছ, লাল দেশি, এখানে একটা সাদা। আর গোটা ছাদটা কিন্তু এই দেশি গোলাপ ফুলের গন্ধে মোমো করছে। এখানে আছে আমার লঙ্কার গাছ, এখান থেকে আমি কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি। আর শরীরটা খারাপ বলে সেভাবে বিশেষ কিছু সবজি বাজার থেকে আসছে না। লঙ্কার আমার আজকেই এই গাছের লঙ্কা তুলে আজকে কাজটা চালিয়ে নিব রান্নাঘরে, তাই জন্য কয়েকটি লঙ্কাও তুলে নিচ্ছি। এই দেখো এখানে শুধুমাত্র একটা বাঁধাকপি একটা কার্টুনের মধ্যে দেখো হয়েছে, কিন্তু এই বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দর বেঁধেছে আর আশা করছি এটা বাড়বে। তারপরে তোমাদেরকে যেদিন হারভেস্ট করবো আবার দেখাবো। এইখানে চলো ফুলকপিগুলো নিয়ে এবার আমি নিচে চলে যাই তাড়াতাড়ি। কর্তা জানতে পারলে কিন্তু খুব বকা খাবো, আবার ছাদে উঠেছি আবার নাকি আমার শরীর খারাপ হয়েছে। চলো তাই চলে যাচ্ছি চুপি চুপি ফুলকপি নিয়ে আর লঙ্কা নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, খুব ঠান্ডা পড়েছে।